আপনি যদি কখনো মনে করে থাকেন, আমি অনেক পরিশ্রম করছি কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। কারণ আজ আমরা জানব কেন সফলতা কখনোই রাতারাতি আসে না আর কেন প্রতিদিনের ছোট ছোট চেষ্টাই আমাদের স্বপ্নকে বাস্তবে রূপ দেয়। আমরা যখন কাউকে সফল হতে দেখি, তখন তার গাড়ি, টাকা, খ্যাতি দেখি, কিন্তু যা দেখি না সেটা হলো তার কষ্ট, ত্যাগ আর ধৈর্য। সফল মানুষদের গল্প আসলে পেছনের গল্প, যেখানে আছে অগণিত রাত জেগে কাজ করা, বারবার ব্যর্থ হওয়া, বন্ধু ও পরিবারের না বোঝা, নিজেকে হারিয়ে ফেলার ভয়। এটাই বাস্তবতা। সফলতা এমন কিছু নয় যা আপনি এক রাতেই অর্জন করতে পারেন। এটা হলো প্রতিদিন একটু একটু করে উপরের দিকে ওঠা। একটা গল্প বলি। এক লোক বাঁশ গাছ লাগালো। দিন যায়, মাস যায়, বছর যায়, গাছ কিছুই বাড়ে না। তবুও সে নিয়ম করে পানি দেয়, আগাছা পরিষ্কার করে। পাঁচ বছর পর হঠাৎ এক মাসে সেই গাছ আশি ফুট লম্বা হয়ে গেল। মানুষ অবাক। কিন্তু জানো কি হয়েছিল? সেই পাঁচ বছরে গাছটা মাটির নিচে গভীর শেকড় তৈরি করছিল। তোমার পরিশ্রমও ঠিক তাই। তুমি হয়তো এখন ফল দেখতে পাচ্ছ না, কিন্তু তুমি নিজের ভিতরটা গড়ে তুলছ। এই ধারাবাহিকতা, এই ধৈর্য, সেটাই তোমার সফলতার মূল ভিত্তি। জীবনে ব্যর্থতা আসবেই, তবে ব্যর্থ হওয়া মানে হেরে যাওয়া নয়। ভেবে দেখো, বাচ্চা যখন হাঁটতে শেখে, সে পড়ে যায়, তবু আবার উঠে দাঁড়ায়। কেউ যদি প্রথম পড়ার পরেই বলতো, তুই হাঁটতে পারিস না, তাহলে কি কেউ হাঁটতে শিখত? আমরাও সেই শিশুর মতো পড়ব, ব্যথা পাব, কিন্তু আবার উঠব। সফল মানুষরা ব্যর্থতাকে ভয় পায় না, তারা ব্যর্থতাকে ব্যবহার করে একটি সিঁড়ি হিসাবে। তুমি যতই প্রতিভাবান হও না কেন, নিজের উপর বিশ্বাস না থাকলে কিছুই সম্ভব না। সফল হওয়ার আগে নিজেকে ভাবতে হবে, আমি পারি, আমি এগিয়ে যাব, আমি হাল ছাড়ব না। বিশ্বাস করো, তুমি যদি প্রতিদিন এক ঘন্টা নিজের স্বপ্নের জন্য দাও, তবে বছরের শেষে তিনশো পঁয়ষট্টি ঘন্টা শুধু তুমি নিজের লক্ষ্যে কাজ করেছ। এই সময়, এই ফোকাস, এটাই তোমার সবচেয়ে বড় সম্পদ। তুমি যে অবস্থায় থাকো না কেন, তুমি যেখান থেকেই শুরু করো না কেন, তুমি এগোতে পারো। একটা সোনা খোঁজার গল্প আছে। অনেক খননকারক একটা জায়গায় খুঁড়ল, মাটি খুঁড়ল নব্বই মিটার, কিন্তু সোনা পেল না, হাল ছেড়ে দিল। তারপর আরেকজন সেই জায়গায় এলো আর মাত্র এক মিটার খুঁড়ল, সোনা বেরিয়ে এলো। পৃথকতা কোথায়? ধৈর্যে। তুমি জানো না তুমি কতটা কাছে আছো সফলতার। তুমি হয়তো আজই হাল ছাড়তে চলেছ, কিন্তু কালই ছিল সেই দিন যেদিন তুমি জিতে যেতে। তাই আজ না হোক, কাল না হোক, চেষ্টা থামিও না। বন্ধু, আজ তুমি হয়তো ক্লান্ত, ভেঙে পড়া, কিন্তু মনে রেখো, সফলতা রাতারাতি আসে না। প্রতিদিন একটু একটু করে এগোলে তুমিও একদিন ঠিক পৌঁছে যাবে তোমার গন্তব্যে। হয়তো ধীরে, হয়তো একা, তবুও তুমি এগোচ্ছ, এটাই তোমার জয়। তাই থেমো না, আজই আবার শুরু করো, কারণ তোমার স্বপ্ন তোমার অপেক্ষায় আছে। এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।